তিনি Uttam Kumar, তিনি ম্যাটিনি আইডল, যাকে নিয়ে প্রতিটা নারী স্বপ্ন বুনেছেন। বাংলা সিনেমার স্বর্ণযুগের হিরো তিনি। Uttam Kumar পর্দায় থাকা মানেই প্রতিটা মানুষের মনে এক ভিন্ন স্বাদের অনুভূতি কাজ করত। সে পর্দার পিছনে হোক কিংবা সামনে, Uttam Kumar মানেই এক কাছের মানুষ। তার বিপরীতে অভিনয় করা প্রতিটা নায়িকার সঙ্গে ছিল তার সুসম্পর্ক। প্রেমে জড়িয়ে নানা খবর সামনে এলেও তিনি প্রতিটা সম্পর্ককেই যেন আলাদা এক নাম, আলাদা এক মাত্রা দিয়েছিলেন। ঘর বেঁধেছিলেন তিনি গৌরী দেবীর সঙ্গে, তবে একটা সময় পর সুপ্রিয়া দেবীর সঙ্গে ছিল তার সংসার। সে কাহিনী কারও অজানা নয়। নাম জড়িয়েছে তার Suchitra Sen এর সঙ্গেও। তবে টলি পাড়ার আরও এক দাপুটে অভিনেত্রী সাবিত্রী চট্টোপাধ্যায়ের সঙ্গেও তার সম্পর্ক ছিল বেশ গভীর। সাবিত্রী দেবী নিজেই জানিয়েছিলেন Uttam Kumar তার প্রথম প্রেম, যদিও সেই সম্পর্ককে তারা কোনো দিন কলুষিত হতে দেননি। তবে উত্তম তার কাছের মানুষই ছিলেন, যাকে সব কথা বলা যেত। তাই উত্তমের সিদ্ধান্তে নিজের মতামত জানাতে পিছপা হননি তিনি। একটা সময় যখন Uttam Kumar নিজের সংসার ছেড়ে সুপ্রিয়া দেবীর সঙ্গে ঘর বাঁধার সিদ্ধান্ত নিলেন, তখন চুপ থাকতে পারেননি সাবিত্রী চট্টোপাধ্যায়। এটিএমএসকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, যখন জানতে পারি উনি নিজের বাড়ি ছাড়ার সিদ্ধান্ত নিয়েছেন, আমি ওকে আমার টালিগঞ্জের বাড়িতে ডেকে পাঠাই। তুমি তো আমাকেও ভালোবেসেছ, কিন্তু পরিবার কেন ছাড়ছ? একজন নারীকে কাঁদিয়ে কখনো তুমি সুখী হতে পারবে না। যদিও Uttam Kumar সেই নির্দেশ পালন করতে পারেননি। মহানায়ক শেষ জীবনটা সুপ্রিয়া দেবীর কাছেই কাটিয়েছিলেন।